আসসালামু আলাইকুম, NF Technology BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি, এটা আপনাদের দেখাচ্ছি। এখানে পাচ্ছেন 19 ইঞ্চি এইচপির মনিটর, সাথে পাবেন কিবোর্ড, মাউস এবং বাকি কেবলগুলো। আপনার আলাদা কোনো কিছু কিনতে হচ্ছে না, আপনি জাস্ট খালি নিয়ে কানেকশন করে চালাতে পারবেন। আর সিপিইউতে পাচ্ছেন হচ্ছে Core i5 4th Gen processor, 8 GB RAM, 500 GB hard drive, 120 GB SSD। এটা হচ্ছে এটার কনফিগারেশন। এই কম্পিউটার দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। এটাতে যেমন অ্যাডোবি প্রিমিয়ার প্রো ইনস্টল করা আছে, আপনি ভিডিও এডিটিং করতে পারবেন। অ্যাডোবি ইলাস্ট্রেটর ইনস্টল করা আছে, আপনি গ্রাফিক্স ডিজাইন করতে পারবেন। ফটোশপ ইনস্টল করা আছে, আপনি ফটোশপের কাজ করতে পারবেন। এই সম্পূর্ণ সেটটি পাচ্ছেন মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায়। এই সিপিইউটার ইনসাইড আপনাদের দেখাচ্ছি। এখানে আছে 81 সিরিজের Motherboard, 500 GB hard drive, 120 GB SSD, Core i5 4th Gen processor, 8 GB RAM, ভ্যালুটপের power supply. এটা হচ্ছে এটার পিছন side, DVI, VGA port, USB 3 আছে। আপনি এটাতে একটা গ্রাফিক্স কার্ড লাগিয়ে নিলে আপনি ফ্রি ফায়ার, পাবজির মতো গেমগুলো বা GTA 5 খেলতে পারবেন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে পারেন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology BD-তে। সবাইকে ধন্যবাদ।